হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল থেকে কারেন্ট নেই, তার জন্য কোনো কাজেও এনার্জি লাগলো না, কোনো কিছু করতেও ইচ্ছে করলো না। ফ্রিজে মাছ ছিল, তো মাছগুলো বার করলাম। ভাবলাম যে মাছেরই কিছু একটা রান্না করি আজকে। মাছগুলো কয়েকদিন হয় থুয়ে দিয়েছি। তো রৌ মাছ ছিল, কয় পিস, 6 পিস মাছ আছে এখানে মনে হয়। 6 পিস মাছ আছে। তো আজকে মাছ দিয়ে নেপালি কচু রান্না করব। ভুল দিয়ে নেপালি কচু দিয়ে মাছের একটা সবজি রান্না করব, ঠিক আছে। অনেকদিন থেকে সবজি ভালোভাবে খাওয়া হচ্ছে না, তো তার জন্য কালকে তোমাদের ভাইয়াকে বলছিলাম, ও সবজি নিয়ে এসেছে, তো মাছ রান্না করব আজকে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো। কি? মানে কো? সো ফ্রেন্ডস, আজকে দুপুরে লাঞ্চ থালিতে আছে পটল ভাজা, কচুর শাক, লেবু অ্যান্ড একটা সবজি বানিয়েছিলাম, তো সবজিটা ঠিক আছে। তো চলো আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিচ্ছি। ছেলে খাইছে, সোনামা বলছে খাবে না। তোমাদের ভাইয়া আর আমি খেতে বসে গেছি। নেপালি কচু দিয়ে না মাছের সবজি খেতে দারুণ লাগে, আমার ভালো লাগে। আর আমি তো একটু লেজাটাই খেতে বেশি ভালোবাসি, তোমরা জানো, তার জন্য লেজাটা নিলাম। কচুর শাকের মধ্যে কিন্তু লেবু দিয়ে করা হয়েছে, তবু আর একটু লেবু নিচ্ছি, যদি গলায় সলাই লাগে তার জন্য, কারণ ঠান্ডা পানি খাওয়া হবে তো। ঝাল কম হয়েছে।
তো চলো ঠিক আছে, আমি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তো এ শহর দেব লিখে সব আমার। চেনা তো ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারা দে।
এনে দেব ফুল ছাপিয়ে আপন, জন্মে তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
চেনা তো ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।